অটো প্রমোশনের দাবিতে সারা দেশে এইচএসসি পরীক্ষার্থীদের বিক্ষোভ চলছে। বিক্ষোভ এবং মানববন্ধনের সর্বশেষ আপডেট তথ্যে সবাইকে স্বাগত। তোমরা জানো তোমাদের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো কিন্তু এগারো আগস্ট শেষ হওয়ার কথা ছিল, যেখানে এগারো আগস্ট পর্যন্ত তোমাদের পরীক্ষা তো হচ্ছেই না। তোমাদের যে স্থগিত পরীক্ষাগুলো সেগুলো পরবর্তী মাসের এগারো সেপ্টেম্বর থেকে শুরু হবে। এর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের প্রায় অনেক দিন, অনেকগুলো দিন নষ্ট হয়ে গিয়েছে, অনেক সময় নষ্ট হয়েছে। তোমরা জানো যে তোমাদের যে পরীক্ষাগুলো সেগুলো কয়েকটি পরীক্ষা হওয়ার পরপরই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে স্থগিত করা হয় এবং কয়েকটা ধাপে ধাপেই কিন্তু তোমাদের এই পরীক্ষা পেছানো হয়। সর্বশেষ যে তারিখ দেওয়া হয়েছিল সেটা ছিল এগারো আগস্ট, সেটাও পিছিয়ে পরবর্তী মাস যে রয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বর। সেপ্টেম্বরের এগারো তারিখে তোমাদের এই পরীক্ষাগুলোর ডেট দেওয়া, শুরুর ডেট দেওয়া হয়েছিল। কিন্তু এখানে দেখা যায় যে তোমাদের অনেকটা সময় নষ্ট হয়েছে এবং অনেকটা সময় নষ্ট হবে, যার জন্য দেশের অধিকাংশ শিক্ষার্থী এই পরীক্ষার যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি পরিবর্তন করে বিকল্প কোনো পদ্ধতিতে মূল্যায়ন করার জন্য আবেদন আন্দোলন শুরু করেছে। আমরা সব সর্বশেষ যদি আন্দোলনের খবর জানাই তাহলে তাহলে আমরা দেখতে পাবো যে এখানে চার দফা দাবি নিয়ে শিক্ষার্থীরা অবরোধ করেছে, অর্থাৎ সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছে। আমরা চারটি দফা দফা দেখে আসি যে চারটি দফা কী কী। এইচএসসি এইচএসসির বাকি পরীক্ষাগুলো বাতিল করে বিকল্প পদ্ধতিতে মূল্যায়নের দাবিসহ চার দফা দাবিতে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। রোববার দুপুরে সায়েন্স ল্যাব মোড়ে জড়ো হয় শিক্ষার্থীরা এই দাবি জানান। শিক্ষার্থীরা বলেন, বর্তমান পরিস্থিতিতে পরীক্ষা দেওয়ার মতো মানসিকতা শিক্ষার্থীদের নেই, সেজন্য যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে তার আলোকে বাকি পরীক্ষার ফল দিতে হবে। দাবিগুলো হলো, জোর করে পরীক্ষা চাপিয়ে দেওয়া যাবে না। সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন এইচএসসি পরীক্ষার্থীরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। অনেক পরীক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছে। সবার কথা বিবেচনা করে স্থগিত পরীক্ষা না নিয়ে বা না দিয়ে বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। নতুন রুটিন অনুযায়ী পরীক্ষা নিয়ে ফল প্রকাশ করতে ডিসেম্বর মাস চলে যাবে, ফলে সময় অপচয় হবে। বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করতে হবে, কারণ কোনো বোর্ড পরীক্ষা পাঁচ থেকে ছ মাস চলতে পারে না। অবিলম্বে এইচএসসি পরীক্ষার্থীদের এই দাবি মেনে নিতে হবে। অর্থাৎ এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি যে এখানে যে দাবিগুলো রয়েছে দাবিগুলো আসলে যৌক্তিক পূর্ণ দাবি। সেটা হচ্ছে যে এখন যদি পরীক্ষা নেওয়া হয় আগামী যে সেপ্টেম্বর মাসে, তাহলে সেপ্টেম্বর মাসে পরীক্ষা নিতে নিতে সেপ্টেম্বরের শেষ। এরপরে আরও আমরা জানি যে পরীক্ষার রেজাল্ট দিতে মিনিমাম ষাট দিন সময় লাগে, সেক্ষেত্রে আরও দুই মাস, তাহলে পাঁচ থেকে ছ মাস চলে যাবে পরীক্ষার পিছনে। আর এতে দেখা যাবে যে শিক্ষার্থীদের সময় এবং পরবর্তীতে তার যে যে ভর্তি পরীক্ষা সেজন্য সময়টাও নষ্ট হবে। তাই বোর্ডের এখন সিদ্ধান্ত যেটা কর্তৃপক্ষ রয়েছে তারা সিদ্ধান্ত নেবে যে আসলে কোন পদ্ধতিতে তাদের মূল্যায়ন করা যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী এইচএসসি পরীক্ষার্থীদের যে আপডেটগুলো রয়েছে সেগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।